লাইটটা জ্বালা। গোপাল এখন শুয়ে আছে, আর আমাদের এখন শঙ্খপু হবে। ওই যে বাইরে ছাদে চ, বাইরে ছাদে চ। গোপালকে তো শোয়ানো হয়ে গেছে না এখন। এখন এই যে এগারোটা পঞ্চান্নতে হয়েছে তো, এগারোটা পঞ্চান্ন হয়েছে তো। ওরকম না সু ইয়ে জোরে করে ধরে রাখবি, বাজার থাকবি। তুই রাখো। তাই তোকে দিয়ে বাজালাম কেন তোমরা জানো আমার মানে শ্বাসকষ্ট হয়, আর কি বলবো। তারপরে এই শঙ্খটা বাজাতে পারি না আমি। চলো, গোপাল ঘুমাচ্ছে, আর দেখালাম না এখন। আয় বন্ধ করে। হ্যাঁ।